আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দেই নাই। আমার যে আঠাইশ মিনিট উনত্রিশ মিনিটের একটা লাইভ করছি বা অন্য অন্য যে পোস্টগুলো করছি, দেখবেন আমি ওর শরীরে একটা বিন্দু পরিমাণ টাচও করি নাই। বাচ্চা নাই, ওর নিজের মুখের স্বীকারোক্তি। ওর বাচ্চা নষ্ট করলে ওর গায়ে ওর গায়ে ও আমাকে চর থাপড় মারছে, আমি তো ওকে চর থাপড় মারছি, এইটা নিয়েও আমার নামে অ্যাটেম্প টু মার্ডার মামলা করে ফেলতে পারছে। ও তো যে, আর ওর যদি বাচ্চা নষ্ট করতাম আমি বা ওর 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 সাথে এরকম কোনো সিচুয়েশন আমার ঘটতো, ও আমার কি করতো আপনারা, আপনাদের মাথায় কোনো আইডিয়া আছে? এই দেখেন গতকালকে আমি লাইভ করে আসছি, আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দিই নাই, কিচ্ছু করি নাই, সেটা নিয়েও আমার নামে মামলা করছে। ও আমাকে বাঁচতে দিবে না, ও কিভাবে আমাকে ধ্বংস করবে, কিভাবে আমাকে আমার জীবনটা একবার তেজপাতা করে দিবে, অন্ধকার করে দিবে, সেই আশায় আছে ও শুধুমাত্র। না হলে ও এখন আবার যে আমার নামে মামলা করছে। আর ওর ওর যখন আমি বাচ্চা নষ্ট করি সেটা যদি সত্য হতো, তাহলে তখন আমার সাথে মামলা করে আমাকে কি করে আমার ধ্বংস করে ফেলতো, তখন ও আমাকে আমাকে আস্ত রাখতো।
আল্লাহ কষ্ট করে সন্তান তো সন্তানের মতো লালন পালন আপনাকে।
আমি তো ভাই ও যেভাবে বলে সেভাবে চলতে হয়, সেভাবে করতে হয়, না হলে হচ্ছে যে বলে মামলা তুলবো না, নাহলে এটা করো। ও শুধু একটা হুমকি, ওর মামলা দিয়ে রাখছে, অগণিত মামলা দিয়ে রাখছে। গতকালকে আবার মামলা দিচ্ছে আমার নামে। আবার এটাও বলছে যে আইন ছাড়াও অনেক কিছু আছে, তুই দেখে নিস। এখন ওর অভিনয়, এখন ওর কিছু এত কিছু। আমি ওর বাসা থেকে যখন বের হয়ে আসছি তখন ও ভিডিও করছে, তখন ও মেকআপ করতেও ভুলে নাই, ও মেকআপটা করতেও ভুলে নাই ওই টাইমটাতে। এই যে ভিডিও আমি নামায় রাখছি সাথে সাথে ওর হাতে দেখবেন আমার সাথে কিন্তু এটা এর এক বছর আগে যে ওর সাথে ব্রেকআপ হয়েছে, এটা কিন্তু প্রথম ব্রেকআপ না। ওর এর আগেও যখন মানে ওর সাথে সম্পর্ক হওয়ার পর থেকে একটা ফ্রেন্ড বন্ধুত্ব স্বরূপ আচরণ ছিল প্রথম থেকে। আপনাদের কাছে আমি ভিডিও দিছি, আরও দিচ্ছি। আর এখনও বলতেছে মামুন কি না জেনে আসছে আমি বিবাহিত, আমি এটা ওইটা সেটা। হ্যাঁ ভাই, আমি না জেনেই গেছি তোর কাছে, আমি না জেনেই ছিলাম। আমি যখন ওর প্রশ্ন করতাম ও সরাসরি আমার কাছে অস্বীকার করতে, যে ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো, একটা মিনিট দেন আমাকে, আমি বের করে দেখাই। আমার কাছে এগুলোর প্রুফ আছে, সব কিছুর প্রমাণ আছে আমার কাছে। আর ও যেই ছবিগুলো আমার ভাইরাল করতেছে সেই ছবিগুলোতে একটা বন্ধুর সাথে একটা বন্ধুর ভালো বন্ধুর ছবি থাকতেই পারে, হ্যাঁ। আর নেগেটিভ যে ভিডিওগুলো, নেগেটিভ যে ছবিগুলো, সেগুলো তো আমার না, সেগুলো তো আমি না, সেগুলো তো ফেক। আর ভালো একটা ফ্রেন্ডের সাথে একটা ফ্রেন্ড ছবি তুলতে পারে, একটা শুটিংয়ে যা ছবি তুলছি আমরা, একটা হ্যাং আউটে যা ছবি তুলছি আমরা, সেই ছবিগুলো খারাপভাবে প্রেজেন্ট করতেছে, খারাপভাবেও মানুষের কাছে তুলে ধরতেছে। তো এগুলো তো খুব বাজে। আমার পার্সোনাল লাইফ, আমার ব্যক্তিগত ছবি, আমার ব্যক্তিগত লাইফটা নিয়ে ওইভাবে খেলতে পারে না। আমার একটা জীবন আছে, আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন।
এটা আমার কাছে অনেক বড় টপিক। তোর কাছে মনে হয় না আমার কাছে টপিক, যেটা আমার কাছে বড় মনে হয় সেটা তুই কবি নাকি? আমি যেটা কাছে আমার প্রায়োরিটি আছে পরের টপিকটা। তুই বিয়ে করছিস নাকি? তোর বাচ্চা বাচ্চা বেটা ওই দুই টাকার বাচ্চা।
দেখছেন, বলছে বিয়ে করি নাই।
এখন বল আমি।